বন্ধুরা, হাতের কাছে এরকম একটি ডিম আর পেঁয়াজ থাকলেই এই মজার রেসিপিটি বানানো কোনো ব্যাপারই নয়। খুব বেশি উপকরণের দরকারও হয় না, হাতের কাছে থাকা সামান্য কয়েকটি উপকরণেই কিন্তু এই রেসিপিটি তৈরিও করে নেওয়া যায়। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই মজার রেসিপি। তো সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ দুটো নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে তারপর এরকম পাতলা পাতলা করে সরু সরু করে কেটে নিয়েছি। এবারে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। ডিমটাকে আমি আলাদা পাত্রে ভেঙে নিয়েছি, এতে কিন্তু ডিমটা খারাপ না ভালো সেটা ভালো বোঝা যাবে। তারপর নিয়ে নিচ্ছি এক চামচ রসুন বাটা, এতে কিন্তু ডিমের আষ্টে গন্ধটা থাকবে না। তারপর দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু জিরে গুঁড়ো। এখানে আমি 4 চামচের হাফ চামচ করে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা কুচি। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা এরকম পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি বেসন। এখানে 3 চামচের মতন বেসন আমি দিয়ে দেব, যদি পরে দরকার হয় পরে আমি আরও অ্যাড করে দেব। তো বন্ধুরা, ঝালটা আপনারা পছন্দ মতো নিতে পারেন। আমি এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, এতে রেসিপিটা খুব সুন্দর কিন্তু মুচমুচে হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে, কোনো রকম জল ব্যবহার করা যাবে না, এই ডিমের গোলাটা দিয়েই কিন্তু মেখে নিতে হবে। আর মাখতে মাখতে পেঁয়াজের পরিমাণটা অনেকটাই কিন্তু কমও হয়ে যাবে। পেঁয়াজটা লবণ দিয়ে মেখে নিলে অনেকটাই কিন্তু নরম হয়ে যায় আর পরিমাণে কমেও যায়। তো দেখুন, মেখে নেওয়ার পর অনেকটা পরিমাণে কমেও গেছে। আর আমার এখানে কোনো রকম বেসন বা কর্নফ্লাওয়ারের দরকার হয়নি। আপনাদের যদি মনে হয় আরও একটু বেসন বা কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার পড়বে তাহলে আপনারা দিয়ে নিতে পারেন। এবারে আমি এই রেসিপিটি ভাজার জন্য এদিক কড়াতে আমি অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে দিতে হবে। এবারে এই গরম তেল দেখুন আমি হাতার সাহায্যে তুলে নিয়েছি 1 চামচের মতন। তারপর সরাসরি দিয়ে দিলাম এই পেঁয়াজের ব্যাটারটার ওপর। এতে কিন্তু এই যে রেসিপিটা বানাবো সে খুব সুন্দর কিন্তু মুচমুচে হবে, কোনো রকম কাঁচাও থাকবে না। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমি কিন্তু এখানে পেঁয়াজের মুচমুচে পকোড়ার রেসিপি তৈরি করব। বন্ধুরা, খুব ভালোভাবে গরম তেলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এদিকে আমি অল্প অল্প করে পেঁয়াজ নিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি বড় করে দেব না, আবার একেবারে ছোটও নয়, মিডিয়াম করে এই পেঁয়াজগুলোকে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গ্যাসের আঁচকে একেবারে লোতে রেখে তারপর এই পকোড়াগুলো ভেজে নিতে হবে।
পকোড়াগুলো দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু নাড়ানো যাবে না, একটা পিঠ ভালোভাবে দাগ ধরে গেলে তারপর পকোড়াগুলোকে উল্টে দিতে হবে। তো দেখুন আমি এইভাবে পকোড়াটা দেওয়ার পরে 1 মিনিট পর আমি উল্টে নিচ্ছি। দেখুন পেছন সাইডটা খুব সুন্দর কিন্তু দাগ ধরে গেছে। এবার আমি উল্টে নিচ্ছি। দেখুন কড়াতেও কোনোভাবে লেগে যায়নি। আর কড়া আর তেলটাকেও কিন্তু খুব ভালোভাবে গরম করে তারপর গ্যাসের আঁচকে লোতে করে তার পকোড়াগুলো ভেজে নিতে হবে। উল্টো সাইডটাকেও একইভাবে আমি 1 মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। তারপর এখানে আমি পকোড়াগুলোকে 4 থেকে 5 মিনিট পর দেখাচ্ছি। দেখুন এই পকোড়াগুলোকে কোনোভাবে কিন্তু ফুল আঁচে ভাজা যাবে না, তাহলে ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। আমার এখানে টোটাল পকোড়াগুলো ভাজতে সময় লেগেছে 5 মিনিট। আর আমি এখানে খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজা করে নিলে পকোড়াগুলো খেতে কিন্তু তেতো লাগবে, তাই আমি এরকম অবস্থাতেই পকোড়াগুলোকে উঠিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো পকোড়াগুলো ভেজে নিতে পারেন। তেল ঝরিয়ে এই পকোড়াগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো এইভাবে পকোড়া আমি সবগুলোকে ভেজে নেব। এইভাবে ভেজে নিলে পকোড়াগুলো ভাজার পরে পকোড়ার গায়ে কিন্তু কোনো রকম তেল থাকে না, দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। আমি এখানে সবগুলো পকোড়া ভেজে নিয়েছি। এবার আমি পকোড়াগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখুন পকোড়ার গায়ে এক্সট্রা কোনো তেল নেই, খুব সুন্দর মুচমুচে হয়েছে। আমি আপনাদের একটা পকোড়া ভেঙে দেখাচ্ছি, আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে আর খুবই লোভনীয়। তাহলে বন্ধুরা দেখলেন তো, হাতের কাছে সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এই পেঁয়াজের পকোড়াগুলো ভেজে নেওয়া যায়। সন্ধ্যাবেলা এইভাবে পেঁয়াজের পকোড়া ভেজে চায়ের আসরে মুড়ির সঙ্গে বা টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু এই পকোড়াগুলো দারুণ লাগে। আবার আপনারা যদি চান বাড়িতে কোনো গেস্ট আসলে তাকে এইভাবে পকোড়া ভেজে কফির সঙ্গে কিন্তু পরিবেশন করে দিতে পারেন। তাহলে বন্ধুরা আজকের এই pokora recipe ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। তবে আজ আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।